আমরা তো সংসার করি, কিন্তু সংসারে কোন জিনিসের উপর গুরুত্ব না দেওয়ার ফলে সংসার জীবনটা জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়। কথাটা কিন্তু একদম হচ্ছে বাস্তব কথা আমি তুলে ধরেছি আজকের ভিডিওর মাধ্যমে, আপনাদের উপকারই লাগবে। সংসারে কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো যদি আমরা না গুরুত্ব দিই, না বুঝি, সংসার জীবনটা একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তো আমরা কেউই চাই না যে সংসার জীবনটা আমাদের নষ্ট হোক। সংসারটা একটা খুব সূক্ষ্ম জিনিস, সেটাকে সুতোর মাধ্যমে সব কিছু দিয়ে যখন কোনো কিছু বেঁধে রাখে, সেরকম সংসারটাকেও বেঁধে রাখতে হয়। তো চলুন, কথা হচ্ছে সংসার জিনিস বুঝতে হবে, সংসারটা কী জিনিস সেটা বুঝতে হবে। বাবা মা বিয়ে দিয়েছে বলেই সংসারে চলার মতন করতে হবে তা কিন্তু নয়, সুন্দর করে গুছিয়ে সংসার করতে হবে, এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। বাবা মা বিয়ে দেয় আমাদের সংসার করার জন্য, দিয়েছে বলেই যে আমরা সংসার করব তা না, কিন্তু সেটাকে গুছিয়ে সুন্দরভাবে গুছিয়ে করতে হবে, যাতে আমাকে বুঝতে হবে সংসারটা আমার, আমার কোনটা ভালো মন্দ কি আছে সেটাকে বুঝে আমাকে সুন্দরভাবে গুছিয়ে সংসারটা করতে হবে। সেকেন্ড হচ্ছে উভয়কে উভয়ের উপর গুরুত্ব প্রয়োজন, এটা কিন্তু সবথেকে বড় জিনিস। উভয়কে উভয়ের উপর গুরুত্ব মানে হচ্ছে যিনি কর্তা আছে কর্ত্রীর উপর গুরুত্ব দিতে হবে, যিনি কর্ত্রী আছে তিনি কর্তার উপর গুরুত্ব দিতে হবে। কারণ হচ্ছে গুরুত্ব মানে কি, তার ভালো মন্দ খারাপ, সে কিভাবে আসছে, কিভাবে চাকরি করছে, কতটা সে অ্যাফোর্ড করছে সংসারের প্রতি। আবার কর্তাকেও গুরুত্ব দিতে হবে যে আমার স্ত্রী কতটা গুরুত্ব দিচ্ছে সংসারের প্রতি, কতটা খাটছে, কতটা কষ্ট করছে, সেই দুজন দুজনের উপর কিন্তু গুরুত্বটা দিতে হবে। গুরুত্ব যদি না দেওয়া হয় সংসার কিন্তু ফেলিওর হবে, মানে সংসারটা ক্রস, মানে সংসারটা সংসার হবে না। সেই জন্য এক তরফে কিচ্ছু হয় না, দু তরফে দুজনকে গুরুত্বটা দিতে হবে সংসারের প্রতি। দুজন দুজনের উপর গুরুত্ব তখনই দেবে, তারপরেই না সংসারটা তারা শুরু করবে। আচ্ছা, তিন নম্বর কি, সংসার করতে গেলে প্রতিটা সদস্যর প্রতি বিশ্বাসের প্রয়োজন। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস কথা। দেখুন আপনারা এগ্রি করবেন, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা তো সংসার করি চাল ডাল নুন তেল খাওয়া করেই সংসার করে দিই, কিন্তু এর বাইরেও কিন্তু সংসার বলে কিছু একটা জিনিস আছে, সেগুলো কিন্তু এইসব জিনিস। এগুলো জিনিস যদি না থাকে আপনার চাল ডাল এনে আর কী হবে, সংসার রেঁধে আর কী হবে। সেই জন্য এগুলোকেও কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। যেমন কি বিশ্বাস, তিনজন চারজন পাঁচজন ছজন যা সদস্য ঘরের আছে সবাইকে সবার প্রতি একটা বিশ্বাস আনতে হবে, আসতে হবে। যে বিশ্বাসের উপর কিন্তু টিকে থাকে, এই বিশ্বাসের উপর এই বিশ্বাসের উপর কিন্তু টিকে থাকে পুরো গোটা সংসারটা। সংসারটা যদি বিশ্বাস, যেমন বাড়ির কোনো গার্জেন থাকে তাকে বিশ্বাস করতে হবে, হ্যাঁ আমার বাড়ির যে ছোট্ট সদস্য যে মেয়েটা সংসার করছে সে নিশ্চয়ই আমার সংসারটা গুছাতে পারবে, এটা একটা তার উপর বিশ্বাস থাকা দরকার। আবার সেই ছোটো মেয়েটার একটা বড় গার্জেনের উপর বিশ্বাস থাকা দরকার, মানে শাশুড়ির উপর কি বলুন শ্বশুরের উপর, সব একটা কর্তার মানে কর্তার উপর একটা বিশ্বাস থাকা দরকার যে তারা যে কথাগুলো বলছে আমার সংসারে ভালোর জন্যই বলছে। এই দুজন দুজনের প্রতি সদস্য, প্রতিটা সদস্য মানে 5টা সদস্য থাকলে প্রতিটা প্রতি এক একজনের বিশ্বাসের দরকার। আচ্ছা, 4 নম্বর কি হচ্ছে? 4 নম্বর হচ্ছে সন্তানের প্রতি অটুট ভালোবাসা। আজকালকার যুগে আমরা এত ফার্স্ট লাইফ হয়ে গেছি, সব নিজেরা নিজেদের বাবা মারা নিজেদের নিজেদের জীবনটাই লাইফ লিড করতে গিয়ে বাচ্চাদের প্রতি আমরা গুরুত্বটা কম দিই, কিন্তু বাচ্চার প্রতি ভালোবাসাটা আগে দরকার। একটা দেখবেন একটা বাচ্চায় সংসারটাকে বেঁধে রাখে, যেমন মায়ের যদি কিছু প্রবলেম হলো, সে বাচ্চাটাকে বাবা, সে বাচ্চাটার প্রতি তার বাবার দায়িত্ব এসে গেল, বা বাবার যদি কিছু প্রবলেম হলো মা বাচ্চাটার উপর বেশি দায়িত্ব দিল। তো সেই কারণের জন্য কিন্তু একটা বাচ্চাই একটা সংসারটাকে ধরে রাখতে পারে। সেজন্য ভালোবাসাটা খুব প্রয়োজন হয়। বাবা মায়ের ভালোবাসাটা, অটুট ভালোবাসা সন্তানের প্রতি দেখবেন, সন্তানের প্রতি যে ভালোবাসাটা দেবেন তার বাইরে আপনারা কোথাও যেতে পারবেন না। 5 নম্বর, সন্তানের ভবিষ্যৎ বাবা মাকে তৈরি করে দেওয়া। সংসারে যে চাল আনছি, ডাল আনছি, সবজি করছি, বাইরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এখানে কিনছি, জিনিস কিনছি, ওখানে যাচ্ছি, এটা তো সংসারের মধ্যে পড়ে। আর সংসারের মধ্যে কিন্তু এই কটা জিনিসও কিন্তু পড়ে। যেমন সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব মানে তৈরি করে ভবিষ্যৎ। আমাদের যদি মাথায় রাখি যে আমাদেরটা জীবনটা যেটুকুনি গেছে গেছে, সন্তানটা যখন এসছে সন্তানের প্রতি আমাদের একটা দায়িত্ব করতে হবে, তার ভবিষ্যৎটা তৈরি করে দিতে হবে আমরা যতদিন বাঁচব। সেই কারণে দেখবেন তাদেরকে ভবিষ্যৎ করতে করতে সংসারটা আলটিমেটলি কেউ হচ্ছে 35 ইয়ার্স, কেউ হচ্ছে 40 ইয়ার্স, মানে সংসার চালিয়ে নেয়, মানে অনেকটা চালানো তাদের হয়ে যায়। ঠিক আছে, এই দায়িত্বগুলো পালন করতে করতে, এইসব দায়িত্বগুলো পালন করতে করতে যে অনেকটা টাইমেই তাদের সংসার জীবনটা চলে যায়। সেজন্য আগে টার্গেট করতে হবে নিজেরা নিজেদের প্রতি গুরুত্ব দেওয়া, তারপর বড়দের প্রতি বিশ্বাস, প্রতিটা সদস্যের প্রতি বিশ্বাস, সন্তানের প্রতি অটুট ভালোবাসা, তারপর সন্তানের ভবিষ্যতে কীভাবে তৈরি করব সেটা মাথাতে টার্গেট রাখতে হবে যে আমাকে এইভাবে সন্তানের ভবিষ্যৎটা তৈরি করতে হবে। দেখবেন এরম করতে করতে সংসারটা খুব সুন্দর একটা বাঁধনের সৃষ্টি হবে, মানে শক্ত বাঁধনের সৃষ্টি হবে, সেটা ছেঁড়া বাঁধনের মতন ছিঁড়ে যাবে না। আচ্ছা, বাইরের জগৎকে ভুলে সংসার জগতে মন দেয়, এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট। এখনকার ছেলে বলুন, এখনকার মেয়ে বলুন, বা এখনকার কেন বলছি, মধ্যমের কথাও বলছি, অনেক পরিবার আছে যে নিজেরা নিজেদেরকে বাইরে এতটা সময় দিয়ে দেয়, এতটা বন্ধুবান্ধবরা মানে ছেলেরা না হাজবেন্ডরা তাদের নিজেদের বন্ধু ওয়াইফরা তাদের নিজেদের বান্ধবী এতটা সময় দিয়ে দেয় যে সংসার জগৎটা মানে বাইরের জগৎটাকে এতটা মানে প্রায় ইয়ে করে দেয়, গুরুত্ব দিয়ে দেয় যে নিজেদের সংসার জগৎ বলে কিছু আছে সে জিনিসটা থাকে না। মানে বাড়িতে যে একটা বয়স্ক বাবা মারা থাকে বা সন্তানটা যে স্কুল থেকে এসছে, এসেই হয়তো দেখা গেলো আয়ার কাছে মানুষ হচ্ছে, বাবা বাবার মতো চাকরি, মা মায়ের মতো চাকরি, তারপর বাইরে থেকে বন্ধুবান্ধব, এই নিয়েই হচ্ছে তাদের লাইফটা লিড করে তারা। কিন্তু সংসার জগৎটাকে যদি তারা সুন্দরভাবে এসে একটা গুছানোভাবে বাচ্চাকে নিয়ে বাঁধন ধরে, তাহলে কিন্তু কোনোদিনই সংসার কিচ্ছু হবে না, কেউ বাধা দিতে পারবে না, মানে কেউ ছিঁড়তে পারবে না, নিজের সংসারটা একটু অটুট থাকবে। তো এই কটা জিনিস যদি আপনারা মেনটেন করেন তাহলে কিন্তু সংসার জীবনটা খুব সুন্দর যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনাদের ভালো কাজে লাগুক, উপকার লাগুক। যে ভিডিওটা আপনারা দেখে, আমি তো জানি না এই ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে, যারা যারা দেখবেন আশা করি তাদের ভালোই লাগবে এবং তারা উপকৃত হবেন। যদি কেউ কিছু জিনিসটা যদি কেউ মিস গাইডনেসের ব্যাপারে বাইরে বেরিয়ে যায়, তারা কিন্তু গাইড পেয়ে গেলেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আবার বলছি, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.